এই স্টেজে যারা আছেন বিশেষ করে দুজন উপদেষ্টা মহোদয় আছেন আমি হতাশ হয়েছি আজকে এইখানে যেই উপদেষ্টা মহদয় থাকার কথা স্বাস্থ্য উপদেষ্টা উনি থাকলে ভালো তো আমি জানি না স্বাস্থ্য উপদেষ্টা উনি তো মানুষ ভালো কিন্তু উনি অসুস্থ তো উনি পুরো জাতির স্বাস্থ্য কি করে ঠিক করবেন তো মানে কষ্টের ব্যাপার হলো যে আজকেও আমাদেরকে সকালে খুব বোল্ড হয়ে বলতে হয় যে ঢাকা মেডিকেলের মর্গে যে ছয়টা লাশ এখনো শহীদদের পড়ে আছে সেটা পাঁচ তারিখের আগে রাষ্ট্রীয় সম্মাননায় দাফন করতে হবে নইলে আমরা আবার এই ঘেরাও টেরাও করব তারপর সরকার থেকে জানানো হয় যে চার তারিখে সেটা করা হবে রায়েরবাগে যে প্রায় দেড় শতাধিক আমরা বলছি বেওয়ারিশ লাশ আসলে কি তারা বেওয়ারিশ এই শহীদদের বাবা আছে মা আছে ভাই আছে বোন আছে আমরা শতবার সেখানে গিয়ে বলেছি যে তাদেরকে তুলে ডিএনএ স্যাম্পলিং করে সারা বাংলাদেশে আহ্বান জানানো হোক কোন বাবা কোন মা কোন সন্তান তার পরিবারের এই লোকটার জন্য তাকে আছে তার ডিএনএ স্যাম্পলিং করে অন্তত বুঝু আমরা একটা পরিবার এমন পেয়েছিলাম জাহিদু ছিল ওকে আমরা পরে নাম্বার দিয়েছিলাম তাকে ইন্টারভিউ করবার জন্য আমরা ইনকিলাপ মঞ্চ থেকে সর্বপ্রথম যখন সেখানে বেওয়ারিস লাশের ওখানে কবর জয়ারত করতে যাই তারপরে গিয়ে দেখি যে শহীদ মাহিন ট্রাক চালক আঠাশ বছর বয়স শহীদ মাহিনের মা আর তার স্ত্রী ছোট্ট একটা পাসপোর্ট সাইজের ছবি নিয়ে সব জায়গায় ঘুরছে সর্বশেষ সে আঞ্জুমান মুফিদুল ইসলাম থেকে জেনেছে যে এই রায়ের বার যে কবরস্থান সেখানে গণকবরের মধ্যে তার সন্তানের দাফন দেওয়া হয়েছে কিন্তু তখন তার স্ত্রী সন্তান সম্ভবা তো মাহিনের মা বলছে যে বাবা আমি চাই যে আমার যে নাতিটা দুনিয়া আসবে ও যেন ওর বাবার কবরের পাশে দাঁড়াইয়ে কোনো দিন মনোজাত করতে পারে আমার বাবা দেশের জন্য জান দিচ্ছিল আমি তো জানি না আমার সন্তানের লাশ এখানে কোথায় আছে তো এখন আজকে সরকার দেখলাম সম্ভবত বলেছে এই উদ্যোগ নিতে হবে তো আমি বুঝি না যে আমরা এইরকম ছোট পেশার গ্রুপ আমাদের ওয়েস্ট এর পিএইচডি নাই এখন উপদেষ্টা পরিষদে যারা আছেন মাসাল্লাহ অনেকে দুই তিনটে করেও পিএইচডি আছে এত পিএইচডি দিয়ে কি হয় যে এই সাধারণ বুঝগুলো যদি না থাকে তো এরপরেও এই সরকারকে বিশেষ করে যেটা ধন্যবাদ এই যে জনতার সামনে বসিয়ে উপদেষ্টাদেরকে বলা যায় এবং তারা হাসি মুখে গ্রহণ করেন অন্তত প্রচন্ড চিৎকার করলেও তারা কারেকশন নেন এর মানে হলো জুলাইয়ের মধ্য দিয়ে এই যে নাগরিক প্রশ্ন করা শিখেছে এই প্রশ্ন আমাদেরকে জারি রাখতেই হবে এখানে বিএনপির প্রতিনিধি আছেন অন্যান্য পার্টির সকল প্রতিনিধি আছেন আপনাদেরকে বিনীত অনুরোধ করি আপনারা যদি মনে করেন যে জুলাইয়ের ছেলে মেয়েদেরকে নামিয়েছেন হাসিনা পালিয়ে গেছে ক্ষমতা এবার আপনাদের হাতে এসেছে এখন আর এই বাচ্চাদেরকে কথা বলতে দেওয়া যাবে না বা হবে না এই চিন্তা যদি করেন আল্লাহর রস্তে তো অবা করেন বাচ্চাদের জবান যদি বন্ধ করতে চান আওয়ামী লীগের মতো আপনাদের জবানও বন্ধ হয়ে যাবে মনে রাখবেন আমি অবাক আমাদের এই যে ফাইজ আসলো মাত্র এইসব ইন্টারের বাচ্চারা তারা বলতে যে ফ্যাসিবাদ কে আর ফিটতে দেয়া হবে না এই ছেলেটা তো আজ পর্যন্ত তো অনেক কথা বললাম শেষের এক মিনিট আপনাদের কাছে শুধু বিনিত অনুরোধ ভাইরা আমার বিএনপি যাই ইচ্ছে করুক জামাত ইসলাম যাই ইচ্ছে করুক বিএনপি জামাত বা অন্যন্য কোন দল এর আওখানে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামছিল না আফজিল তার ইন্টারের ছেলেটা এই 89 বাচ্চাটা ফ্যাসিবাদ পুরো ছেলেমি এটা রক্তাক্ত শরীর যখন রাষ্ট্রপরাঙ্গিয়ে দিয়েছে তাদের জন্য নিয়েছে কিন্তু আফসোস আমাদের ভাই বোনেরা অনেকে করাপ্টেড হয়ে যাচ্ছে আমি কোনোভাবে ভেবে পাই না আমার যেই ভাই চারশো টাকা পাঁচশো টাকার টি শার্ট করতে এক বছর আগে সে এখন পাঁচ হাজার টাকার টি শার্ট করতে একটা অ্যানড্রয়েড সেট ব্যবহার করতে যার ধার করতে হতো তার হাতে এখন আইফোন করতে গেছে এটা বলতে হবে সুতরাং বিএনপি যদি চাঁদাবাজি করে জামাত যদি করে তাদের বিরুদ্ধে আমরা বলবো এর মানে এই না এই জুলাইকে যদি কেউ বিক্রি করে দিয়া নতুন বাইক কিনে আইফোন চালায় ফ্ল্যাট কেনে তাহলে আমরা ছাইরে দেওয়ার মালিকানা দেখ সুতরাং এই নতুন বাংলাদেশের রাজনীতি হবে শতভাগ শততা এবং রাজনীতি সুতরাং এই ভ্যানগার্ডকে অনুরোধ করি ভাইরা আমার বাংলাদেশের সামনে অনেক কঠিন পরীক্ষার সামনে সেই পরীক্ষা আমাদের অন্তত এমন কিছু মুখ লাগবেই লাগবে আঠারো কোটি মানুষ চক্ষু বন্ধ করে যেন বলতে পারে দুনিয়া উল্টে যেতে পারে কিন্তু এই ছেলে কয়টা এই মেয়ে কয়টা দিবনেও করাপশন করবে না দেশ অন্য কারো কাছে বিক্রি করে দিবে না সুতরাং এই জুলাই ওয়ারিয়ার্স এর কাছে আমাদের যেসব সব ভাই বোন আছেন আসেন রাষ্ট্র যথাযথ সংস্কার করে करू আমি আজকে আপনাদের সামনে ওয়াদা করছি বললাম না 100 জন ওয়াদা করি যে সবাই নিজের সংস্কার করে চলেন অন্তত আমরা যত গুণা করি আমরা যত পাপ করি প্রত্যেককে 18 কোটি মানুষ এত মুখে সংস্কারের কথা বলি 18 কোটি মানুষ যদি এক একটা পাপ কম করে তাহলে এই 55 না দিনে আঠারো কোটি পাপ কমে যায় আপনি ভাবেন কিন্তু আমরা সবাই অন্যের সংস্কার করি নিজের সংস্কার চাই না সুতরাং চলেন এই আর একটা কথা প্লিজ কেউ নিজের ফোন দিয়ে বলে ভাই আমি একজন জুলাই যুদ্ধ এটাকে মুক্তিযুদ্ধ ব্যবসার মতো ভাই কি ফোন দিয়ে বলবে আপনি কে বলে ভাই আমি একজন জুলাই যুদ্ধ মানে কি কোন জুলাই যুদ্ধের মধ্যে এইসব বলা চলবে না সবাই বাংলাদেশের নাগরিক আপনার সমস্যা থাকলে নাগরিক প্রশ্ন ডিল করবেন জুলাই যুদ্ধ নিয়ে এক্সট্রা কোনো অ্যাডভান্টেজ নিতে কাউকে দেয়া হবে না সুতরাং যেই জুলাই শুরু হয়েছিল ভবিষ্যতের ইনসাফের বাংলাদেশ বিনির্মিত হওয়ার আগ পর্যন্ত আমাদের যান প্রাণ দিয়ে হলেও সেই জুলাই চলছে সেই জুলাই চলবে বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ